হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি বিলোম শব্দের part 4। দশটি খুবই ইম্পর্টেন্ট ডাব্লিউপি এক্সামের জন্য এরকম বিলোম শব্দ নিয়ে আজকে আমি আলোচনা করব। চলো শুরু করা যাক। এক নম্বর এক নম্বর আছে জাগ্রত সুষুপ্ত। জাগ্রত মানে তোমরা সবাই জানো জেগে থাকা, আর সুষুপ্ত মানে ঘুমিয়ে থাকা। তারপর নেক্সট আছে জড় চেতন, তারপর আছে ঝঞ্ঝা তুফান, তারপর আছে দিট বিনম্র। নেক্সট আছে তামসিক সাত্ত্বিক, তারপর আছে তুচ্ছ মহান, তারপর তরি মন্থর। নেক্সট আছে থোক ফুটকর বা ক্ষুদ্রা, তারপর আছে দণ্ড পুরস্কার। দণ্ড মানে তোমরা সবাই জানো শাস্তি দেওয়া, পুরস্কার মানে কাউকে সম্মানিত করা। এরপর আছে দাতা ইয়াচক। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। Thanks for watching.